নমস্কার, স্বাগত সকলকে। আপনারা জানেন গরমে পুড়ছে রাজ্য। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী রাজ্যে ব্যাপক তাপপ্রবাহ আগামী বেশ কয়েকদিন অব্যাহত থাকবে। এমতো অবস্থায় অনেক অভিভাবক দুশ্চিন্তায় রয়েছেন, আপনাদের শিশুদের নিয়ে কি করবেন ভাবছেন। আপনাদের সমস্যার সমাধান দিতে আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট শিশু রোগ বিশেষজ্ঞ ডাক্তার নীল রতন মজুমদার। ডাক্তারবাবু, HEADLINES TRIPURA-য় আপনাকে স্বাগত জানাচ্ছি।
নমস্কার।
ডাক্তারবাবু, প্রথমে আপনার কাছে জানতে চাইব, এই যে তাপপ্রবাহ চলছে, বাচ্চাদের নিয়ে অভিভাবকরা অনেকটাই ভাবছেন, সমস্যায় রয়েছেন, গরমে বাচ্চাদের ঠিক কিভাবে যত্ন নেওয়া উচিত?
হ্যাঁ, এটা ঠিকই বলেছেন। এখন যে গরম পড়ছে খুবই আমরা দেখছি প্রতি বছরের থেকে পরের বছর যেন একটু গরমটা বেড়েই যায়। আর পার্টিকুলারলি আমাদের এই যে পরিবর্তন হচ্ছে, আবহাওয়ার যে পরিবর্তন, সেটাতে আমরা দেখছি দুটো জিনিস, একটা গরম বেড়ে যাচ্ছে, একটা বৃষ্টি কম হচ্ছে বা ঠিক সময়ে হচ্ছে না বৃষ্টি। এই জন্য যে ঋতু আগে যখন এক একটা ঋতু আসতো আমরা ভালোভাবে নিতাম, এখন কিন্তু ঋতু পরিবর্তনগুলি ঠিক আগের মতো হচ্ছে না। এখন পার্টিকুলারলি এখন যে সময়টা আমরা কাটছি, যে সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, এই সময়টায় প্রচন্ড রোদ, প্রচন্ড গরম, বৃষ্টি খুব কম। তো এতে হচ্ছে কি, চারিদিকে এত বেশি তাপমাত্রা, শিশুরা যদিও বাইরে যায় না, যারা বাইরে যায় তাদের জন্য তো সত্যি এটা খুবই ভয়াবহ অ্যাটমসফিয়ার আমি বলবো। যে হিটের থেকে যে প্রবলেমগুলি হয়, আমরা জানি হিট স্ট্রোক বা সানস্ট্রোক বলা হয়, যে এই সমস্তগুলি কিন্তু রোদে যারা কাজ করে, মাঠে যারা কাজ করছে, যা বাইরে বেরিয়ে অনেকক্ষণ কাজ করে, ওদের জন্য এটা খুবই মারাত্মক। ওদের জন্য এই জন্য আমরা বলি যে হিট বাঁচিয়ে চলবে, জল বেশি করে খাবে, দুটো মূল কথা। আর বেশিক্ষণ যতটা সম্ভব বাইরে না থাকতে, যদি বাইরে থাকতেই হয়, আমাদের একটা ধারণা ছিল যে কাপড় চোপড় না থাকলেই বোধহয় ভালো, খালি গায়ে বা ইয়ে, কিন্তু এখন বলছে না, পুরো গা ঢাকা থাকাটাই ভালো, তাতে হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা কম থাকে। এই জন্য আমরা দেখি যে ইভেন শহরে, বড় বড় শহরে, হায়দ্রাবাদ বা ইয়েতে যেখানে হিট স্ট্রোক খুব বেশি হয়, সেখানে ওরা পুরো মুখটুকু ঢেকে প্রায় বাইক চালাচ্ছে বা গাড়ি চালাচ্ছে। তো এগুলি হচ্ছে বাইরে বড়দের জন্য। ছোটদের জন্য যে সমস্যা, অ্যাকচুয়ালি অনেক মায়েরাই বুঝতে পারেন না যে কি করতে হবে। যেমন বিশেষ করে ছোট বাচ্চা যাদের আছে, 1 মাস 2 মাস, ওই সমস্ত বাচ্চাদের মায়েদের একটা ধারণা থাকে ছোট বাচ্চা মানে ওর নিউমোনিয়া হওয়ার সম্ভাবনা থাকবে, ঠান্ডা লাগার সম্ভাবনা থাকবে। এই জন্য ওরা যাতে কোনো রকমই ঠান্ডা না লাগে, এই জন্য গরমের মধ্যে, এই গরমের মধ্যেও অনেককেই দেখি একদম কাপড় চোপড় এত বেশি পরিয়ে রাখে যে বাচ্চার ঘাম হয়ে ভিতরে নানা ফোসকা পড়ে যাচ্ছে, এগুলি হচ্ছে। তো এটা কিন্তু এটাই ভুল ধারণা ওনাদের যে গরম যখন বেশি পড়ছে, ছোট বাচ্চা হলে ওদের নিউমোনিয়া হওয়ার সম্ভাবনা নেই, ঠান্ডা লাগার সম্ভাবনা সাধারণত নেই, বরঞ্চ তার উল্টোটাই গরমের থেকে অসুবিধা হতে পারে। সুতরাং ছোট বাচ্চাদের ক্ষেত্রে আমরা বলি যে ওই বেশি কাপড় চোপড় পরিয়ে না রাখা, ঘরের মধ্যে যখন থাকবে হালকা কাপড়, এমনকি নবজাত শিশুকেও আমরা বলি যে পাতলা একটা কাপড় দিয়ে শুধু ঢেকে রাখা। কিন্তু আমাদের অধিকাংশ মায়েরাই ওদের পুরো কাপড় দিয়ে ঢেকে তার উপরে আবার কাঁথা কম্বল কিছু দিয়ে রাখেন, বাচ্চার না নিউমোনিয়া হয়ে যায়, ঠান্ডা লাগে। তো সেটা বলছি যে সেটা একদম করার দরকার নেই, হালকা একটা কাপড় দিয়ে শুধু বাচ্চাকে ঢেকে রাখবে। দ্বিতীয়ত আরেকটা যেটা হচ্ছে যে ফ্যান ব্যবহার করবে কিনা বা এসি ব্যবহার করবে কিনা, এটা সম্বন্ধে অনেকে বলেন যে এসি তো আমি নিয়েই যাই না বাচ্চাকে, ফ্যানও না পারতে চালাই। তো তা করলে হবে না, বাচ্চাদের যে গরম যাতে না লাগে সেটা দেখতে হবে। আমরা দেখেছি ইভেন এয়ার কন্ডিশনে রাখলে অনেকের ধারণা যে যেমন যাদের শ্বাসকষ্ট থাকে ওদের বোধহয় এয়ার কন্ডিশনে রাখা যায় না, এটা কিন্তু ভুল। দেখা গেছে এয়ার কন্ডিশনে থাকলে ওদের বরঞ্চ শ্বাসকষ্ট, ধুলাবালি কম লাগে, তো সুতরাং ওদের শ্বাসকষ্ট কম হয়। আর টেম্পারেচার যদি খুব কমে না দেওয়া হয় তাহলে ঠান্ডা লাগার কোনো প্রশ্ন ওঠে না। সাধারণত আমরা বলি 24-25 এটাতে রাখাই যেতে পারে। আর ছোট বাচ্চা একদম নিউবর্নের ক্ষেত্রে 26-27 দিয়ে রাখলে তো এটা স্বাভাবিকই, এটাতে কোনো ভয়ের কিছু নেই। সুতরাং এই টেম্পারেচারটা মেনটেন করা উচিত। রোদ বাড়লে ঘরের দরজা জানালা বন্ধ করে দেওয়া, যাতে রোদ গরম হাওয়াটা ঘরে না ঢোকে, সেটা দেখতে হবে। যেখানে ফ্যান আছে ফ্যান 2-3-এ চালিয়ে রাখলে কোনো অসুবিধা নেই, বা এসিও যেটা বললাম 25-26 এরকম 24, 25, 26-এ চালিয়ে রাখলে ঠান্ডা লাগার ভয় নেই। সুতরাং বাচ্চাকে ঠান্ডা রাখতে হবে যাতে হিট না বাড়ে। আর সবচেয়ে ভালো যে বাড়িতে থার্মোমিটার থাকলে গরম হয়ে গেলে দরকার হলে বাচ্চার, অনেকেই ভাবে যে গরম হয়েছে জ্বর হয়েছে, থার্মোমিটার দিয়ে চেক করা উচিত। চেক করে যদি দেখা যায় যে 98.5 উপরে আছে তাহলে বুঝতে গরম হয়েছে। সেই গরমটা দুটো কারণে হতে পারে, একটা জ্বর থেকে হতে পারে আর একটা অ্যাটমসফিয়ার থেকে হতে পারে, আবহাওয়ার থেকে গরম যদি হয়। তো যদি অন্য কোনো আনুষঙ্গিক কোনো সমস্যা না থাকে তাহলে বুঝতে হবে হয়তো এটা বেশি কাপড় পরানোর জন্য গরম বা গরমের জন্য হচ্ছে। তো সেক্ষেত্রে অত চিন্তার কিছু নেই, গা মুছিয়ে দিলে সেটা কমে যাবে, ঠিক হয়ে যাবে।
ডাক্তারবাবু, এটা গেল একটা বিষয়। আরেকটা, এই পরিস্থিতিতে বাচ্চাদের খাবার তালিকায় কি থাকলে ভালো হয়?
হ্যাঁ, খাবার তালিকায় সবচেয়ে বড় কথা হচ্ছে যে প্রথম কথা হলো পানীয় জল, জল জাতীয় জিনিস বেশি করে খাওয়াতে হবে। জল হোক, ফলের রস হোক, আর অনেকেই কিন্তু বাজার থেকে ইলেকট্রাল কিনে খাওয়ায়, এটা কিন্তু ভুল ধারণা। ইলেকট্রাল খাওয়া যদি পেট খারাপ বা বমি না থাকে, ইলেকট্রাল জাতীয় জিনিস খাওয়া ঠিক নয়। ওগুলি অতিরিক্ত খাওয়ালে তাতে উল্টো হিতে বিপরীত হতে পারে। প্লেন ওয়াটার খাওয়াটাই ভালো। জলটা, দুধ, ফলের রস এগুলি খাওয়ানো যেতে পারে বেশি করে। তো এটার উপরে প্রাধান্য দিতে হবে লিকুইড ডায়েট। তাছাড়া এমনিতে যেহেতু এই সময়ে একটা পেট খারাপেরও সম্ভাবনা থাকে, সুতরাং মানে খাবারটা পাচ্য, সহজ পাচ্য খাবার হওয়াই ভালো, অস্বস্তি যাতে না হয়। মানে হাই রিচ খাবার, মশলা, তেল, ঘি, মশলা এগুলি কম দেওয়াই ভালো। সিদ্ধ ভাতটা বড়রা আমরা যেমন সিদ্ধ বা এগুলি খাই, এগুলি কিন্তু বাচ্চারা অনেক সময় খেতে পারে না, টক জাতীয় জিনিস বা যেমন আমরা উচ্ছা টুচ্ছা বড়রা সাধারণত গরমকালে খাই, বাচ্চারা যারা লাইক করে ওদের তো খাওয়াতে পারলে ভালোই, নাহলে অ্যাটলিস্ট ভেজিটেবল, পাতলা মাছের ঝোল টোল এগুলি খেতে পারে, কোনো অসুবিধা নেই। নর্মাল খাবার খাবে, ঝাল মশলা এগুলি দেওয়া হবে না আর কি, রিচ খাবার খাবে না, বাইরের খাবার খাবে না। সবচেয়ে বড় মুশকিল হলো যে আজকালকার ইয়াং ছেলেরা বিশেষ করে বাইরের খাবার খেতে খুব মানে ইচ্ছুক, তো এটা কিন্তু খেতে গেলে দেখা যায় এই সময় পেট খারাপটা বেশি হয়। বাইরের খাবার একটু খারাপ থাকলে সেটা ইনফেকশন হয়ে অনেকের ইনফেকশন হয়ে যায়। সুতরাং বাইরে যতটা পারা যায় না খাওয়াই ভালো, ঘরের তৈরি খাবার খাওয়া অনেক ভালো।
আচ্ছা, একাধিক বার স্নান করানো কি উচিত?
যদি খুব গরম পড়ে করা যেতে পারে, ঠান্ডা যাতে না লাগে সেটা দেখতে হবে। যেমন সকালে একবার করানো হলো, আবার যদি খুব বেশি গরম হয় বিকেলের দিকে একবার করিয়ে নেওয়া যায়। দুবার আমার মনে হয় করানো যেতে পারে। হ্যাঁ, দুবার করালে কোনো ক্ষতি নেই। গরম বেশি হলে দুবার, আর খুব বেশি গরম হলে তিনবারও যদি করা হয় তেমন ক্ষতি কিছু নেই। গা মুছিয়ে দিতে হবে ভালো করে।
ডাক্তারবাবু, এই মুহূর্তে শেষ প্রশ্ন আপনার কাছে, 0 থেকে 6 মাসের শিশুর যত্নের কথা যদি একটু বলেন।
হ্যাঁ, 0 থেকে 6 মাসের শিশুদের যত্ন বলতে আমরা প্রথম বলি শিশু মায়ের কাছে থাকবে, মায়ের দুধ খাবে। ওদের একটাই খাবার, সেটা হচ্ছে মায়ের দুধ। 6 মাস পর্যন্ত আমরা অ্যাকচুয়ালি বলি যে মাতৃদুগ্ধ ছাড়া কিছু যাতে না দেওয়া হয়। অনেকের ধারণা, ভুল ধারণা থাকে যে বোধহয় অন্য দুধ, এত কৌটোর দুধ অ্যাডভার্টাইজমেন্ট দেখে বা শোনে যে অমুকে অমুক দুধ খাওয়াচ্ছে, ভাবে যে ওটা খাওয়ালে বোধহয় বাচ্চা স্বাস্থ্য ভালো হবে। এটা কিন্তু ভুল ধারণা। আমি বলি যে বাচ্চা 6 মাস শুধু মায়ের দুধ খাচ্ছে ও খুব ভাগ্যবান। আর যারা মায়ের দুধ খাওয়াতে পারছে না, মায়েদেরও বলি আমি যে দেখুন, আমরা বলি যে 6 মাস শুধু মায়ের দুধ খেতে পারে ওই সবচেয়ে ভাগ্যবান পৃথিবীতে। আর যাদের অন্য দুধ খেতে হচ্ছে ওদের বলবো ওরা দুর্ভাগ্য ওদের, যে ওরা দুধ পাচ্ছে না। তবে এটা ঠিক, মায়ের যদি চেষ্টা এবং ইচ্ছা থাকে তাহলে দুধ পাবেই, না পাওয়ার কোনো কারণ নেই। তবে নতুন মায়েদের বড়রা বাড়িতে যারা ঠাকুমা দিদিমা থাকেন ওনারা একটু হেল্প, বা বৌদি ওরা হেল্প করা উচিত যে ঠিক মতো দুধ খাওয়াতে হবে কি করে, কি করে বাচ্চাকে ধরতে হবে, এগুলো শিখিয়ে দেওয়া, বা মায়ের যাতে খাওয়াটা ঠিক থাকে। মায়ের দুধ আসবে মায়ের খাওয়ার থেকে, সুতরাং মা যদি খেতে না পায়, মা যদি ঠিক মতো না খায়, দুধ আসবে না। সুতরাং এটার উপরে খুব জোর দেওয়া হচ্ছে সারা পৃথিবীতে যে 6 মাস পর্যন্ত যাতে বাচ্চাকে ঠিক মতো দুধ খাওয়ানো যায়। এটা পুষ্টির জন্য না শুধু, ইনফেকশন যাদের দেখা গেছে শুধু মায়ের দুধ খাচ্ছে ওদের কিন্তু কোনো ইনফেকশন হয় না, অ্যালার্জিক রোগগুলি কম হয়। সুতরাং এটা একটা খুবই মূল্যবান জিনিস, সেটা হচ্ছে মায়ের দুধ 6 মাস অবধি। 6 মাস অন্য কিছু লাগে না। আর একটা জিনিস যেটা দ্বিতীয় ইম্পর্টেন্ট হচ্ছে ভ্যাকসিনেশন, টিকা। এই 6 মাসের মধ্যে আমাদের অনেকগুলি রোগের 10-12টা রোগের টিকা দেওয়া হয়। সময় মতো যাতে টিকাগুলি করানো হয় এটা দেখতে হবে। তৃতীয়ত হচ্ছে আমি বলবো যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা বাচ্চাকে। নবজাত শিশু থেকে আমরা দেখি ডেলিভারির পরে কিছু কিছু নার্সিংহোম থেকেও আসে বা হাসপাতালেও, যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা হয় না, বাচ্চাদের গায়ে ডেলিভারির কয়েকদিন পরে ফোসকা, সাদা সাদা হলুদ ফোসকা পড়ে যায়, ওগুলি কিন্তু ইনফেকশন, ওটা পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব। যেখান থেকে এটা বেশি হচ্ছে সেখানে যারা স্বাস্থ্যকর্মী আছে আমি বলবো ওদের একটু সতর্ক হওয়া উচিত যাতে এরকম না হয়। সেই বাচ্চাকে বেবি বাথ যেটা দেওয়া হয়, সাধারণত দেখা যায় একই গামলা দিয়ে বা ইয়ে দিয়ে জল দিয়ে বাচ্চাকে স্নান করানো হচ্ছে, তো এটা যাতে না হয়, এটা যাতে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং বাচ্চার যে জামা কাপড় থাকবে এগুলি যাতে একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কাঁথা কাপড় এগুলি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে যাতে বাচ্চার কোনো রকমের ইনফেকশন না হয়। এবং মা যখন খাওয়াবে শিশুকে ভালো করে হাতটা দিয়ে সেভাবে তারপরে বসে স্তনটা একটু মুছে তারপরে খাওয়াবে যাতে কোনো রকমের ইনফেকশন হওয়ার সম্ভাবনা না থাকে।
ডাক্তারবাবু, আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি। শিশুদের অভিভাবকদের উদ্দেশ্যে আপনার বার্তা কি থাকবে এই বর্তমান এই তীব্র দাবদাহের যে পরিস্থিতি চলছে এই পরিস্থিতিটাকে কেন্দ্র করে?
না, প্রথমে আমি বলবো বাচ্চাদের রোদের মধ্যে যাতে খুব বেশি না বের হয় সেটা দেখতে হবে। দ্বিতীয়ত হলো ওদের জল বা জলীয় পদার্থ, জল হোক, শরবত হোক, দুধ হোক, এই জাতীয় খাবারগুলি বেশি করে খাওয়াবেন। তারপরে বলবো যে সহজ পাচ্য খাবার খাওয়াবেন, বাইরের খাবার দেবেন না। এই জিনিসগুলি যদি ফলো করা হয় এবং ভ্যাকসিনেশনগুলি ঠিক মতো করা থাকতে হবে, এগুলি যদি করা হয় তাহলে আমার মনে হয় বাচ্চাকে নিয়ে কোনো রকমের অসুবিধায় পড়তে হবে না।
ধন্যবাদ ডাক্তারবাবু আপনাকে HEADLINES TRIPURA-কে সময় দেওয়ার জন্য।